আর মাত্র দুই মাস, তারপরই চল্লিশে পা দেবেন ক্রিশ্চিয়ানো রোনালদো। পশ্চিমে কতটা হেলে পড়ল তার সূর্য? এই প্রশ্ন করার মতো অবশ্য সময় কিংবা সুযোগ এখনও কাউকে দেননি সিআর সেভেন। চলতি বছরের মার্চে বলেছিলেন এই বছরের শেষের দিকে নয়শো গোল করার চেষ্টা করবেন, আর গেল নভেম্বর নাগাদ তার গোল সংখ্যা দাঁড়িয়েছে নয়শো পনেরো। এই যখন পারফর্মার রোনালদোর হাল, তখন ব্যক্তি রোনালদোকে নিয়ে মিডিয়া পাড়া তোলপাড়। সিআর সেভেনের মনে ইসলাম ধর্মের প্রতি সৃষ্টি হয়েছে গভীর টান। শুধু তাই নয়, মুসলিম হতেও নাকি আগ্রহী পর্তুগিজ সুপারস্টার। আর এই কথা ভরা মজলিসে বলেছেন আল নাসরের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। রোনালদোর ধর্ম রূপান্তর নিয়ে গুঞ্জন চলছে অনেকদিন থেকেই। এরই মাঝে সৌদি আরবিয়ান এক টিভি শোতে রোনালদোর সাবেক এই সতীর্থকে জিজ্ঞাসা করা হলে ওয়ালিদ দেন চমকপ্রদ সব তথ্য।
ট্রেনিং চলাকালে যখনই আজানের শব্দ শুনতে পেতেন, রোনালদো ট্রেনিং থামিয়ে দিতেন। আজান শেষ হলে আবারও শুরু হতো। সে সবসময় মুসলিম ফুটবলারদের নামাজ পড়তে এবং ধর্মকর্ম পালনে সাপোর্ট দিত। রোনালদো সত্যিকার অর্থেই ইসলাম গ্রহণ করতে চান। আমি তার সাথে কথা বলেছি, সে এ ব্যাপারে খুব আগ্রহী।
ওয়ালিদি অবশ্য প্রথম ব্যক্তি নন যে রোনালদো সম্পর্কে এমন কথা বলছেন। এর আগে মেসুত ওজিল এবং আরেক সাবেক সতীর্থ কারিম বেনজেমাও বলেছিলেন ইসলামের প্রতি রোনালদোর অনুরাগের কথা। কাকতালীয় কিনা কে জানে, ব্যক্তি রোনালদোকে নিয়ে সরব হয়েছেন তারই আরেক সাবেক সতীর্থ। তিনিও পর্তুগিজ সুপারস্টারকে নিয়ে করেছেন অবাক করা মন্তব্য। রাফায়েল ফন ডার ফার্ট বলছেন, রোনালদোকে আসলে আমরা যেমনটা দেখি তিনি নাকি তেমনটা নন। সিআর সেভেনকে অবিশ্বাস্য রকম স্বার্থপর আর আত্মকেন্দ্রিক হিসেবে দাবি করেন রিয়াল মাদ্রিদের এই সাবেক ফুটবলার।
আমরা যদি ছয় গোলেও ম্যাচ জিততাম আর রোনালদো স্কোর না করত, তবে সে ভীষণ মন খারাপ করত। আবার আমরা ম্যাচ হেরেছি কিন্তু রোনালদো স্কোর করেছে, তাতেই সে ভীষণ খুশি হতো। ও প্রচণ্ড স্বার্থপর, ওর মাথায় সারাক্ষণ শুধু গোল চাই গোল চাই চলে।
অবশ্য এসব মন্তব্যে ক্রিশ্চিয়ানোর কোনো কালে কিচ্ছু যায় আসেনি। সিআর সেভেন তো খুব ভালো করেই জানেন, চেনেন নিজেকে। তাই তো বলে থাকেন, maybe they hate me because I'm too good.